যদি তারেক রহমান একটা হুঙ্কার দেয়, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, গোটা বাংলাদেশ ভূমিকম্পর মতো লড়াচড়া করে। এটাই ছিল এই স্বৈরাচারী সরকারের আতঙ্ক, ঠিক কিনা কথা বলেন? তো আপনারা কথা বলবেন, জাতীয়তাবাদী শক্তি এত প্রখর একটা শক্তি, আমরা সেই দলের ছত্রছায়ায়, আমরা সেই নীতিতে, যে দলটি দীর্ঘদিন থেকে গণতান্ত্রিক প্রক্রিয়া বাস্তবায়ন করার জন্য, গণতন্ত্র বাস্তবায়ন করার জন্য, জাতির ভোটাধিকার রক্ষা করার জন্য যে দলটি আন্দোলন করে আসছে মাঠে ময়দানে, এখনো কিন্তু সেই দলটি মাঠেই আছে। যারা বড় বড় কথা বলেছিল, যারা হুঙ্কারে দিছিল, যারা পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দিতে চাইছিল, তারাই কিন্তু আজকে দেশ শাসন করতেছে। গত সেনা দিবসে দেখেন নাই, যে দুইজন কাকে ফেলে দিতে চেয়েছিল সেই দুইজনেই কিন্তু পাশাপাশি চেয়ারে বসা ছিল, ছিল কিনা? ছিল। ডক্টর ইউনূস সাহেবকে চুবাইতে চাইছিল, আর এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষের নেত্রী, গণতন্ত্রের মা, উনাকে বলছিল টুপ করে ফেলে দেবে। তো যে ফেলে দিতে চেয়েছিল সেই উধাও হয়ে গেছে, গায়েব হয়ে গেছে। তো সময় কথা বলছে, বেশি কথা বলা যাবে না, অতিরিক্ত কথা বলা যাবে না, এমন কথা বলা যাবে না, যেহেতু আমরা মুসলিম জাতি, আমরা মুসলমান, এমন কথা বলা যাবে না যে আল্লাহ যেন আমাদের প্রতি নারাজ হয়ে যায়, এমন কথা বলা যাবে না। তো সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে নতুন একটি রাষ্ট্র কাঠামো গঠন করতে গিয়ে স্বাধীনতার 54 বছর পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফা উনি ঘোষণা করেছিলেন। তার ধারাবাহিকতায় স্বাধীনতার 54 বছরে এসে তারই উত্তরসূরি, যোগ্য উত্তরসূরি জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব 31 দফা ঘোষণা করেছেন। এই স্বাধীনতার 54 বছর পর এসে যদি আবার নতুন রাষ্ট্র কাঠামো সংরক্ষণ করার জন্য, সংস্কার করার জন্য যদি 31 দফা ঘোষণা করতে হয়, তাহলে রাষ্ট্র বর্তমান কোন অবস্থায় অবস্থান করতেছে, এটা আমাদের বুঝতে হবে। যে আবার কেন রাষ্ট্র কাঠামো 54 বছরে কি সংস্কার হয়নি? এটা কেমন সংস্কার হইলো, আবার নতুন করে সংস্কার করতে হবে? তো আমাদেরকে বুঝতে হবে যে আমাদের বর্তমান জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব 31 দফা প্রণয়ন করেছেন, নতুন রাষ্ট্র কাঠামো গঠন করবে। একটা রাষ্ট্র কাঠামো গঠন করতে গেলে আমাদের কি প্রয়োজন? আমাদের কি কি প্রয়োজন রাষ্ট্র কাঠামো গঠন করতে গেলে? সর্বপ্রথম আমাদের যে জিনিসটার দরকার সেটা হচ্ছে রাষ্ট্র ক্ষমতা। রাষ্ট্র ক্ষমতা যদি না থাকে রাষ্ট্র কাঠামো গঠন করা যাবে না। আইন, দেশের যে প্রচলিত আইন, আইনের সুশাসন প্রতিষ্ঠা করা যাবে না। যে দেশে একটা আইনের সুশাসন প্রতিষ্ঠা করা যাবে না, সে দেশ কখনোই সংস্কার করা সম্ভব হবে না। আগে আমাদের আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। তাই আইনের শাসন প্রতিষ্ঠা করতে গেলে আমাদের কি দরকার? একটা গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত একটা সরকারের প্রয়োজন। গণতন্ত্র যদি না থাকে তাহলে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে না। কারণ আইনের আওতায় কিন্তু গণতন্ত্র আছে, আছে কি না? তাহলে আগে গণতান্ত্রিক সরকার, একটা সুষ্ঠু ভোটের মাধ্যমে, তারপর আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। বিভিন্ন জায়গায়, যে জায়গাগুলোতে দীর্ঘদিন 2007 সাল, 2008 সাল থেকে শুরু করে সাবেক সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদ এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ফখরুদ্দিন আহমেদ, দুই আহমেদ একসাথে হয়ে যে স্বৈরাচারী প্রক্রিয়ায় 2টি বছর কাটিয়ে দিয়েছে, দেশের যে পরিমাণ ক্ষতিটা করেছে, ওই ধারাবাহিকতা অব্যাহত রাখতে গিয়া 2008 সালের শেষে এসে একটা তামাশার নির্বাচন দিয়ে শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় বসানো হলো, বসে তারা দেশ ত্যাগ করলো। এই স্বৈরাচারী শাসনটা শুরু করেছে কে? এক শুরু করেছিল শেখ মুজিবুর রহমানের সময়, আর শুরু হয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন টাইমে। তো মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় যে শুরু হয়েছিল, সেটা থেকে ধারাবাহিকভাবে ওনারা যে পাতানো একটি নির্বাচন করে শেখ হাসিনাকে ক্ষমতায় মসনদে বসিয়ে দিল, দেওয়ার পর থেকেই শেখ হাসিনা কি করলো, এই শাসনটাকে, এই স্বৈরাচারী শাসনটাকে কিভাবে চলমান রাখা যায় তার প্রক্রিয়ায়, সেই ধারাবাহিকতায় উনি 9 সালে কি করলো, সর্বপ্রথম যে জিনিসটাকে ধ্বংস করলে একটা দেশে সহজেই স্বৈরাচারী শাসন কায়েম করা যায়, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। যদি সেনাবাহিনীকে ধ্বংস করে দেয়া যায় তাহলে দেখা যাবে যে প্রতিরক্ষা ব্যবস্থাটা অনেকটা দুর্বল হয়ে যাবে।
তখন শেখ হাসিনা কি করলো? পিলখানা দরবার হলে 56টি তাজা প্রাণ, মেধাবী অফিসার সেনাবাহিনীর ব্রাশ ফায়ার করে হত্যা করে দিল। এটা প্রথম মিশন ছিল। সর্বপ্রথম মিশনটা ছিল যে সেনাবাহিনীকে প্রথমত মেধা শূন্য করতে হবে, নেতৃত্ব শূন্য করতে হবে। যদি নেতৃত্ব শূন্য করতে পারি, তাহলে ওখানে মন মতো লোক বসাই দিয়ে সেনাবাহিনীকে যদি সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়, নিজের মন গড়াভাবে পরিচালনা করা যায়, আমার কথা মতো যদি ওঠে আর বসে, তাহলে বাংলাদেশের অন্য অন্য সেক্টরগুলো সহজেই নিয়ন্ত্রণ করা যাবে। এজন্য কিন্তু সেনাবাহিনীর এই তাজা 56টি প্রাণ ব্রাশ ফায়ার করে ধ্বংস করে দিল। তার আগে এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় একটা পাতানো মামলা ছিল তারেক রহমানের নামে। একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা মামলা করেছিল যে কিভাবে জিয়া পরিবারটাকে ধ্বংস করে দেওয়া যায়। জিয়া পরিবার কিন্তু একটা বাংলাদেশের আতঙ্ক, আপনাদের এশিয়া মহাদেশের মধ্যে কিন্তু একটা আতঙ্ক জিয়া পরিবারটা। কারণ এই গণতন্ত্রের প্রবক্তা, এই স্বাধীন বাংলাদেশে একমাত্র বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা কিন্তু জিয়াউর রহমান। ইনি কিন্তু গণতন্ত্রটাকে প্রতিষ্ঠিত করেছে।